কথাটা তিতা হলেও এটাই বাস্তবতা। অধিকাংশ নারীরা বিবাহ শাদীর পরে তাদের সর্বপ্রথম যে মিশনটা থাকে, সেই সর্বপ্রথম মিশনটা হলো তার জামাইকে তার মা বাবার কাছ থেকে আলাদা করা, অর্থাৎ তার জামাইকে তার শ্বশুর শাশুড়ির কাছ থেকে পৃথক করা, জুদা করা। বাণীতে মাওলানা আনিসুর রহমান। আমি আগে একটা কথা ক্লিয়ার করি, আমি সবার কথা বলি নাই, কিন্তু অধিকাংশ নারীদের কথা বলছি। আবার কেউ ভিডিওটা নিজের গায়ে মাইখা নিয়ে ভেজাল বাড়াইয়েন না। তো মাওলানা আনিসুর রহমান যখন এই কথাটা বলল, তা আমি এই কথাটা প্রমাণের জন্য বাস্তবতার মুখে যখন দাঁড় করাইলাম, হ্যাঁ, এটাই বাস্তবতা পেয়েছি যে অধিকাংশ নারী বিবাহ শাদীর পরে শ্বশুর বাড়িতে এসে সর্বপ্রথম মিশন চালায় যেটা, সেটা যেভাবে হোক না কেন, জামাইকে কুমন্ত্রণা দিয়ে হোক আর শ্বশুর শাশুড়ি সহ চিল্লাফাল্লা করে হোক, যেভাবে হোক না কেন জামাইকে আলাদা করতে হবে। তো আমি ওই সমস্ত নারীদের ব্যাপারে বলতে চাই। আচ্ছা বোন, তুমি যে জামাইটাকে বিয়ে করলা, এই জামাইটাকে বিয়ে করার আগে তুমি কি বায়না দিয়ে নিয়ে এসে বিয়ে করছো, নাকি আসমান থেকে নামায়া এনে বিয়ে করেছো? আমার বুঝে আসে না। যে মা বাবা ছোটবেলা থেকে, জন্মের আগের কথা বাদে দিলাম, জন্মের পর থেকে কথাটাই বলি, শৈশবকাল থেকে খেয়ে পরে মানুষ করলো, সুশিক্ষা দিল, শিক্ষা দীক্ষায় সমাজে প্রতিষ্ঠিত করলো, করার পরে সে যেন ভালো থাকে, সুখে থাকে, এজন্য তোমার হাতে তুলে দিল যেন তুমি ভালো রাখতে পারো। কিন্তু তুমি কি করলা? উড়ি এসে জুড়ি বসে তুমি তার মা বাবার বুকে আঘাত করে তার সন্তানকে তুমি আলাদা করে দিলা। কাজটা কতটুকু ঠিক করেছো? একটু নিজের বিবেককে প্রশ্ন করে কমেন্ট বক্সে উত্তরটা দিও। এখন তোমাকে আমি দুইটা কথা এখান থেকে বলতে পারি। এক, তুমি যেমন করে তোমার স্বামীকে তোমার শ্বশুর শাশুড়ির কাছ থেকে আলাদা করলা, তবে তুমি প্রস্তুত থাকো, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো তোমারও ছেলে সন্তান হবে। এক সময় তোমারও ছেলে সন্তান ওইভাবে তোমার কাছ থেকে তোমার সন্তানকে আলাদা করে নিবে, মানে কেড়ে নিবে। তুমি শুধু সময়ের অপেক্ষায় থাকো। কারণ একটা প্রবাদ রয়েছে, কামা তাদিনু তুদান, তুমি যেমন করবা তেমনটাই পাবা, এক সুত পরিমাণ কমও পাবা না, বেশিও পাবা না। যদি তুমি তোমার শ্বশুর শাশুড়িও ভালো আচরণ করো, তাহলে তুমি যখন শাশুড়ি হবা তোমার পুত্রবধূরা তোমার সাথে ভালো আচরণ করবে। আর তুমি যদি তোমার শ্বশুর শাশুড়ি সহ ওরকম আচরণ করো, তাহলে তোমার পুত্রবধূরা তুমি যখন শাশুড়ি হবা তোমার সাথে তেমন করবে। এটাই বাস্তবতা। শুধু এটা প্রবাদ নয়, কোরআনের একটা আয়াতও রয়েছে, লা তাজিরু তুমি যেমন কর্ম করবা তেমন ফল পাবা। তুমি কারবা কমলা গাছ আর খাইতে যাবা আপেল, এটা সম্ভব না। দ্বিতীয় নম্বর কথাটা হলো, তুমি যে তোমার স্বামীকে কেড়ে নিলা তোমার শ্বশুর শাশুড়ির কাছ থেকে, তুমি সুখে থাকার জন্য, একটু ভাবো, চিন্তা করো, তার কাছ থেকে কেড়ে নিলে তার সন্তানকে কতটা ব্যথায় ব্যথিত হয়েছে। যদি ব্যথায় ব্যথিত হয়ে ওই মা সন্তানকে উহ কথাটা বলে যে সন্তান তুই আমার সাথে এইটা করলি, তুমি কি জানো যে তোমার সবচেয়ে বড় সম্পদ যেটা তোমার স্বামী, এটা হায়াত থাকতে অল্প বয়সে দুনিয়া ছেড়ে চলে যাবে। তুমি কি জানো অল্প বয়সে বিধবা হতে হবে তোমাকে? আর একজন বিধবার কষ্ট তুমি তখনই বুঝবা যখন তোমার অমূল্য সম্পদ তোমার থেকে চলে যাবে। আর হাদিসের ভাষায় বলা হয়েছে, যদি কোনো সন্তানের প্রতি মা বাবা খুশি থাকে তাহলে আল্লাহ তাআলা ওই সন্তানের হায়াত বাড়িয়ে দেয়, বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করে, ওই সন্তানকে আল্লাহ তাআলা দারিদ্র্য থেকে হেফাজত করে। আর কোনো সন্তানের প্রতি যদি মা বাবা নারাজ থাকে, ওই সন্তানটার হায়াত কমিয়ে আসে, বিপদ আপদ বালা মুসিবত মাথার উপর ঝাঁপিয়ে পড়ে, এবং কি অল্প বয়সে দুনিয়া ছেড়ে চলে যায়। তুমি যদি তোমার স্বামীর ভালো চাও, তুমি যদি আজীবন সুখে থাকতে চাও, তাহলে তোমার করণীয় হলো তোমার স্বামীকে বুঝাও, যদি বদমেজাজি হয়ে থাকে এরপর বুঝাও যে তুমি যাই করো না কেন তোমার মা বাবা সহ সম্পর্ক ভালো রাখো, তুমি যাই করো না কেন তোমার মা বাবার আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো রাখো, তুমি যাই করো না কেন তোমার মা বাবার সাথে বা তোমার যে রক্তের সম্পর্ক রয়েছে তাদের সাথে সম্পর্ক ভালো রাখো, তাইলে তোমার স্বামী আল্লাহ চায় তো দীর্ঘদিন বেঁচে থাকবে। আর যদি বেশি খাইতে চাও না বোন, অল্প কয়েকদিনে ফুরিয়ে যাবে, বুঝছো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর কারো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।